একজন যে অ্যাসিলেন্ট অ্যাসিলেন্টকে হুমকি দেখে এতদিন এই পুকুর লিস্ট আছে, কিন্তু লিস্টে কোনোদিন টাকা ফালাতে দেয়নি। সরকারের ঘরে দশ বছর যাবৎ এক লক্ষ টাকা করে খালে দশ লক্ষ হয়, আর এই গাড়ি কোটি কোটি টাকা আসে নিয়ে গেছে, দশতলা বিল্ডিং আজ করছে, কিন্তু সে মারা খালি এই গাড়ি নয়, চাঁদাবাজি, রাস্তা রাস্তাঘাটে যে গাড়ি সে আরো দখলবাজি, সে বাইরে আছে, সে এই কাজ করে থাকে, আর রাতে আন্দারে সে সে অন্য মানুষ হয়ে যায়, দিনে টুপি সে নিজের চেয়ারম্যান নামে টুপি মাথাতে ঘরে ওর ইউনিয়নে ওর এলাকায় ভোট পায় দুটে, আর অন্য ইউনিয়ন তারা ভোট দেয় পাঁচশো। এইভাবে দেয় কি জন্য? তারা মানুষের মন গলাতে পারে, যায় পাও ধরে পড়ে যায়, আমি ভালো মানুষ, আমি ভালো মানুষ, সামনে কেউ ভালো হয় এই বলে বাইরের লোক চেনে না বলে পাঁচশো ভোট দিয়েছে।
এ যারা ভাঙ্গো কে?
এই মহিলা যদি মহিলা আসপারি লাই মহিলা পিছনে যাবা, তুমি যাও।
বোঝা গেল। শুক্রবার বিকেলে বগুড়া কাহালু উপজেলার বরঙ্গাশনি গ্রামবাসীর উদ্যোগে ভূমিদস্যু চাঁদাবাজি আওয়ামী লীগ নেতা বাটালের বিচারের দাবিতে মানববন্ধন, প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিলে শত শত নারী ও পুরুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে।
মানে আমার প্রায় চার পাঁচ লক্ষ টাকা ব্যয় করছে। আর ওই আওয়ামী লীগের লোকজন দিয়ে শহরের ভেতর এই গ্রামের যাক লাখ পায় তাকে ধরে হাত পা ভাঙ্গা দেয়, মারে, এবং আওয়ামী লীগের লোক নিয়ে আসে গ্রামের ওপর হামলা করে। কারো উপর চব্বিশটা মামলা, কারো উপর আঠারোটা মামলা, পনেরোটা মামলা, এ ধরনের অন্যায় অত্যাচার করছে। গ্রামটা তাও শান্তি খায়। তারপরে উনি আবার আজ একটা দিনের পর পুলিশ নিয়ে আসে আমাদের ওপর।
সমস্ত লোক তারা খাচ্ছিল। তো পরে আসা এদের লিঙ্গে শুনি যেটা কেনা বেচা হয়ে গেছে, এটা কিনে নেছে মঞ্জু হাজি, এটা লাগবে না, এটা মঞ্জু হাজি কিনে নেছে, কিনে নেছে। এই যে একটা মারামারি গন্ডগোল হয়, একটা লোকও মারা গেছে, এটা সত্যি।
এক নম্বর খতিয়ানের সম্পত্তি কিভাবে ব্যক্তিগতভাবে কিনে নেয়, এটা বিষয়ে একটু মতামত দেন।
আমি জানি না, আমি জানি না।
কারণ এক নম্বর সম্পত্তি আমরা জানি যে এক নম্বর খতিয়ানের সম্পত্তি সরকারের।
আমি তার বড় ভাই, ঠিক আছে,
ভাই উনি কি জানে সেটা বলিচ্ছে, আপনার কি কথা আপনি সেটা
আমি জানি না, আপনারা কাগজপত্র বুঝতে পারেন আমি খাই ভেনো, আমি সাধারণ মানুষের মতোই আমি চলি। আমি ওদের সাথে কেঁচালো করি না, কারো পক্ষেও কোনো থাকি না। আমি গাড়ি বড়, আমার ভাই যে গাড়ি কিনছে আমি সেখানে যাইও না, আমি মাছও খাই না, আমি কারোর সাথে কাজেও করি না। এত কাজে কাজে গন্ডগোল হচ্ছে কারো কাছে, আমার এতগুলো কাছে আমি দুটো কথা আর বলিও নি, বা কি তোমাকে কোনো কথা আমি বলছি নাকি বাবা? আমার কারোর সাথে কোনো কাজেও নাই, আমি নিরিবিলি একা একাই আমি।
আপনার ভাই কি?
হ্যাঁ, আমার ভাই,
আপনার ভাই কি? আপনার ভাইয়ের নাম কি?
মঞ্জু হাজি।
মানে যার বিরুদ্ধে আজকের এই মানববন্ধন, আপনি তার বড় ভাই?
হ্যাঁ, না আমি বড় না, আমারও আরো বড় আছে।
ও আচ্ছা।
আমি মাঝে, আমি চার নম্বর। না, মঞ্জুর বড় না।
মঞ্জু ভাই কি জোর জোর করে পুকুরটা খাচ্ছে গ্রামবাসীর থেকে?
এখন জোর জোর করে খাচ্ছে, কেউ তো আর এতদিন যায়নি ওর কাছে যে আমরাও খামো, কিন্তু একটা মামলা হচ্ছে, একটা লোক মারা গেছে, ওই জন্য গ্রামবাসী কিছু বলেনি, যে সত্য কথা কিছু বলেনি যে আমাদের মামলাটা যদি আপোষ হয়ে যায় তাহলে আমরা গ্রামবাসী একতাবদ্ধ থাকবো।
কিন্তু আমরা যতটুকু শুনলাম যে আপনি তো মঞ্জু ভাই, তো আপনার ভাই
হ্যাঁ, আমাকে মারছে বাবা, আমি দোকানত গেছি কয়েল আনবার জন্য।
কে মারছে সেটা?
আমি দেখিনি, আমাকে যে কি আসে অসুখ কথা ফেলে দিল, আমি কাকু দেখিনি।
সেটা মঞ্জু মারছে নাকি? মঞ্জু মারছে?
আজকে একটা কইলে তো হবে না বাবারে, আমি তো কারো কথা বলতেছি না। আমাকে মারলো আরো তারপর আমার পক্ষে আরো সব আমার ভাই বাস্তার আসলে এই বেচারা আসলো,
চিনতে পারেননি কে মারলো?
হ্যাঁ, না না না, অন্ধকারে আমাকে আমি পড়ে গেছি, অজ্ঞান হয়ে গেলাম, কে মারলো?
চিনতে পারেননি?
ওটা ভাড়াটে গুন্ডা তা না?
না না, আমি তা কারো কথা আমি বলতে পারবো না, আমি কারোর সাথে দুটো কথা বলি।
এইদিকে আসেন না, ওরা ফুটেজ নিচ্ছে, আপনারটা দেখবি কে?
ভূমিদস্যু বাটালের মামলাবাজ বাটালের বিচার চাই, বিচার চাই। ভূমিদস্যু বাটালের মামলাবাজ বাটালের
সরো, সরো, এদিকে আসেন।
মিথ্যা মামলা প্রত্যাহার, মিথ্যা মামলা প্রত্যাহার।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে জোরে জোরে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
যান, ওই রাস্তা বন্ধ, যান রাস্তা, যান যান যান।
মিথ্যা মামলা প্রত্যাহার। সন্ত্রাসী বাটালের।